বলুন বলুন, মুখ বন্ধ কেন? নবীদের দাওয়াতে পয়সা আছে? এইগুলো মনে হচ্ছে গাড়ির চাকার না।
না না, গাড়ির চাকা না, গাড়ির চাকা না। তাহলে ছুটছে, এটা কেউ ছুটছে,
এদিক দিয়ে ছুটছে কেউ না কেউ,
এদিক থেকেই ছুটছে। এই দেখো দেখো দেখো, ছুটছে।
শরীফ ভাই কোথায়?
শরীফ ভাই
দুটো পাথর পড়লো পরপর। যাক যাক, আপনারা বসে, আপনারা উঠবেন না। এই যে আপনারা উঠছেন কেন? একদম মজলিস ভাঙবেন না কেউ, মজলিস ছেড়ে কেউ উঠবেন না। মজলিসটা গড়তে আমার অনেকটা সময় গেছে, এখন তো আমার কথা আপনারা নিতে পারছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি।
পাথর ছুটছে, দেখো ওখানে একটা ছুঁড়েছে, এখানে একটা।
দেখেন এই দিক দিয়ে আসছে। যাই হোক, শরীফ ভাই দেখছে, শরীফ ভাই দেখছে, আপনারা বিচলিত হন না। আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা শুনছেন। তো কি বলছিলাম, আমার দিকে মন দেন, আমার দিকে মন দেন। এই হাগল পাগল হয়তো কেউ আছে, সে মারতে পারে, তাই না? সুস্থ মস্তিষ্ক সম্পন্ন কেউ এইভাবে ডালা ছুটবে না, পাগলা দুই একটা থাকে। কি বোঝাচ্ছিলাম? ওই যে ঢিল মারছিল না, মারধর করার দরকার নেই, আপনারা ওঠেন না, একদম কেউই উঠবেন না। মজলিস ছাড়লে বলো, এই মজলিস আমি আর গোছাতেও পারবো না, আর আমি কথাগুলো আপনাদের সামনে যেভাবে অ্যাপ্লাই করতে চাইছিলাম ওইভাবে আর অ্যাপ্লাই করতে পারবো না। আচ্ছা, আমি বুঝলুম না ভাই, এটা আমি শুনেছি আমার জীবনে, এটা আজকে চোখে দেখলাম। দেখলাম মানে শুনেছি যে দরগাপুরি সাহেব যখন ওয়াজ করতেন, দরগাপুরি সাহেবের স্টেজে এরকম ইট ডেলা, ইটের গোটা ডেলা ইত্যাদি ছুটতো, বোঝেননি? দরগাপুরি সাহেবের জীবন ইতিহাস। মুফতি সাহেব এসে পড়েছেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, নারায় তাকবীর। তো বারাকাল্লাহু ফি হায়াতিহি, বেশ কয়েক মিনিট আগেও এসে পড়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমার কাছে এই কথাগুলো আপনারা শুনে নেন না, আমি শেষ করে দেবো।
এই কথাগুলো একটু শুনে নেন। করতেন, আমি মুফতি সাহেবের কাছেও শুনেছি যে এরকম ইটের গোটা, ডেলা ইত্যাদি স্টেজে পড়তো, এবং উনি ওয়াজ করার পরে যেখানে শুয়ে পড়তেন, কিছুক্ষণ পরে ওই জায়গাটা আবার চেঞ্জ করতেন। আর এই স্টেজে ডেলা ডালা পড়ে, পাথর টাথর পড়ে, এটা স্বচক্ষে আজকে প্রথমবার দেখলাম যে সত্যি সত্যি স্টেজে ডেলা পড়ে। আচ্ছা আচ্ছা, বলেন তো দেখি, এই পর্যন্ত আমি যা কথা বলেছি, একটা কথাও কোরআন সুন্নাহের আলোর বাইরে বলেছি? কারোর বিরুদ্ধে কাউকে ইন্ডিকেট করে একটি কথাও বলিনি। এখন যদি কেউ ভাবে যে এই কথা আমার গায়ে লাগতেছে, হুজুর এ কথা বলবে কেন, তাহলে আলেমে দ্বীন যারা